সাধারণভাবে আমরা যখন কম্পিউটারের মধ্যে একটা ফোল্ডার তৈরি করি তখন কিন্তু ফোল্ডারে একটা নাম দিতে হয়, অথবা by default new folder, new folder one two three এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল তৈরি হতে থাকে। কিন্তু আপনি কি জানেন আমরা আমাদের কম্পিউটারে ফোল্ডারের মধ্যে উইদাউট নাম, অর্থাৎ কোনো নাম থাকবে না, এরকম ফোল্ডার তৈরি করতে পারি এবং আইকনটা এমনভাবে দিতে পারি সে আইকনটা যে আপনার কম্পিউটারের ফোল্ডারের ভিতরে আছে বা ড্রাইভের ভিতরে আছে সেটাকেও সহজভাবে দেখতে পাবে না। আজকে আমি আপনাদেরকে এই সিস্টেমটাই দেখাবো। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি নিয়মিত দেখে থাকেন, অবশ্যই আপনাদেরকে thank you জানাচ্ছি। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। তো বন্ধুরা, কিভাবে এই কাজটা করব সহজভাবে, যদি আমি যে কোনো ডেস্কটপেও থাকতে পারি অথবা যে কোনো ড্রাইভের ভিতরে থাকতে পারি, সহজ ব্যাপার, কোনো ব্যাপার না। আমি ভিতরেই গেলাম, ভিতরে গেলে আমার জন্য সহজ বা আপনাদের সবার জন্য সহজ। আমি ভিডিওস ড্রাইভটাতে গেলাম, এখানে যাওয়ার পর একটু বড় করে এটা আমি কি লার্জ আইকন করে নিলাম যেন আপনারা সহজে বুঝতে পারেন। এখানে অনেকগুলো ফোল্ডার আছে, বাট আমি এখানে একটা ফোল্ডার তৈরি করব, ঠিক আছে? তো আমরা বেসিক্যালি ফোল্ডারটা কিভাবে তৈরি করি, লেফটে ক্লিক করে নিউ যাওয়ার পরে এই ফোল্ডার নামে তৈরি করি। বাট ছোট্ট একটা ট্রিক্স যদি আমরা খাটাই তাহলে এত হাঙ্কি পাঙ্কি না করে আমরা সহজেই ফোল্ডার তৈরি করতে পারি। আরেকটা ফোল্ডার যদি আমরা তৈরি করি, দেখেন ফোল্ডার টু, এই যে এইভাবে আমরা একাধিক ফোল্ডার তৈরি করতেছি, এটা কিন্তু সুন্দর, তাই না? বাট আমরা কিভাবে ফোল্ডার তৈরি করতে পারি, ফোল্ডার তৈরি করতে পারি কন্ট্রোল এবং শিফটে ধরে এন দিব, দেখেন দারুণ চলে আসছে না? কন্ট্রোল শিফটে ধরে এন দিব, এন ফর নিউ ফোল্ডার। এখন অল্টারে ধরে টু ডাবল ফাইভ দিলাম, দেখেন রিনেমটা চলে গেছে। চলে যাওয়ার কারণে এখন যদি আমরা ইন্টার হিট করি, দেখেন আমাদের এখানে কোনো নাম নাই, তাই না? বাট একটা কথা হচ্ছে এখানে নাম নাই তাতে কি বলেন তো, ধরেন আমরা এটার ভিতরে একটা ফোল্ডার রাখলাম, ঠিক আছে, একটা ফোল্ডার রাখলাম বা একটা ফাইল দিলাম, যে কোনো একটা কিছু, ভয়ের কোনো কারণ নাই। সাপোজ আমি এইটাই দিলাম বা এই যে এই গানটাই দিলাম, ঠিক আছে, রাখলাম। কিন্তু দেখেন এই যে ফোল্ডারটা, ফোল্ডারটা কিন্তু দেখাই যায়, তাই না? তো এই ফোল্ডারটা দেখা গেলে তো আসলে কোনো হইল না, হয়তো রিনেম নাই বা তার নাম নাই, কিন্তু এটা দেখা গেলে তো হবে না। আমি ভিডিওর প্রথমে কি বলছি, এখানে এমন একটা আইকন দিব যে আইকনের মাধ্যমে ফোল্ডারটা যে আছে এটা কেউ জানতে পারবে না। জাস্ট ফোল্ডারের উপর ক্লিক করে লেফটে ক্লিক করলে আমরা এখানে যাব, এই যে দেখেন শো মোর প্রপার্টিসে, দেন প্রপার্টিসে, যেহেতু উইন্ডোজ টেন ইলেভেন এই সিস্টেম। আসার পরে এখানে দেখেন কাস্টমাইজ অপশন আছে, দেন এখান থেকে চেঞ্জ আইকনে যাব। চেঞ্জ আইকনে যাওয়ার পর খেয়াল করেন এই দিকে অ্যারোতে জাস্ট আমরা যখন ক্লিক করব আস্তে আস্তে আসবো। আপনি এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো কিন্তু আপনার এখানে ফোল্ডারের আইকন আছে, এই দেখেন ব্ল্যাঙ্ক আইকন, দেখছেন দেখা যাচ্ছে না। এইগুলো হচ্ছে হিডেন আইকনের ডিজাইন। আমরা যে কোনো একটাতে ক্লিক করার পর ওকে দিলাম, ওকে দেওয়ার পর অ্যাপ্লাই দিলাম, দেন অ্যাপ্লাই দিলাম, চলে গেছে। এখন আপনি একটা জিনিস বোঝার ট্রাই করেন, আমি রিফ্রেশ দিলাম, আমার কম্পিউটার রিফ্রেশ দিলাম, এখন দেখেন এখানে ব্ল্যাঙ্ক কালো আছে। এখন কালো কেন আছে বলেন তো? কালো আছে এই যে আমাদের কম্পিউটারটা, এই যে কম্পিউটারের কালারটা, এটা কিন্তু অ্যাশ কালার, এটা কিন্তু সরাসরি ব্ল্যাক না, তো এরকম, বাট এটা কিন্তু ব্ল্যাক কালার। এখানে আমরা আবারও প্রপার্টিসে গিয়ে প্রপার্টিস থেকে কাস্টমাইজ থেকে আমরা এটাতে যেতে পারি। যাওয়ার পরে এখানে আমরা আরো দু একটা কালার দিতে পারি, যে কালারগুলো এখানে সুন্দর মানাবে আর কি। অ্যাকচুয়ালি আমরা জানি না এটা, এই যে দেখেন এবার চলে আসছে, আমরা চেঞ্জ করে নিতে পারি। দেখেন এটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে গিয়ে দেখেন একটা চলে আসছে সিস্টেম, এই যে ফোল্ডারের নাম, এটা কিন্তু আমাদের কম্পিউটারে অনেকেই দেখতে পাবে না, এটা ইমেজ না ফোল্ডার, অনেকে এটা জানে না। তাহলে এইভাবে কিন্তু আপনারা আপনাদের কম্পিউটারে নতুন ফোল্ডার তৈরি করতে পারেন উইদাউট হ্যাসেল এবং খুব সহজেই। কন্ট্রোল এবং শিফটে ধরে এনে ক্লিক করবেন, সাথে সাথে একটা ফোল্ডারের নাম চলে আসবে। দেন অল্টারে ধরে টু ডাবল ফাইভে ক্লিক করবেন, সাথে সাথে দেখবেন আপনার রিনেম হয়ে গেছে। সাপোজ আমি এই যে এটার উপর গেলাম, এটার উপর গিয়ে অল্টারে ধরে টু ডাবল ফাইভ দিলাম, দেখেন কি হয়, কিছু হয় না। এর কারণ হচ্ছে এটা আমি এমন একটা সিলেক্টেড দিছি, এই জন্য এটা হয় না, এটা অলরেডি সিলেক্ট হইয়া গেছে, ঠিক আছে। তো এর জন্য রিনেমে ক্লিক করতে হবে। এটাকে যদি কিছু করতে চাই অবশ্যই রিনেমে যেতে হবে। এখন যদি আমি অল্টারে ধরে টু ডাবল ফাইভ দেই, সরি অল্টারে ধরে টু ডাবল ফাইভ দেই, দেখেন রিনেম চলে গেছে। বাট এইভাবে গেলে হবে না, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আমরা শর্ট টেকনিকে এই কাজগুলো করতে পারি। Thank you so much.